প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশে যেসব ভাই রাশিয়াতে যেতে চান বা যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন, তাদেরকে অনেকেই বিভিন্নভাবে ভয় দেখায় যাতে তারা রাশিয়াতে না যায়, বা আপনাদের ভিতরেও একটা আতঙ্ক কাজ করে যে আপনারা যদি রাশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় যান তাহলে আপনাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। এই ভয় বা আতঙ্ক কিংবা এই সমস্যাগুলোর কারণেই অনেকেই রাশিয়াতে যেতে চায় না। আজকে আমি আমার এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের অধিকাংশ মানুষই পাঁচটি সমস্যার কারণে রাশিয়াতে যেতে চায় না। আর সেই সমস্যাগুলো আমি তাদের কাছ থেকে শুনেছি যারা বিদেশে যাওয়ার জন্য একেবারেই পাগল, কিন্তু রাশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চায় না। তারা বলে যে কোনো দেশে যেতে রাজি, কিন্তু রাশিয়াতে যাবে না। এরকম অনেকের সাথে কথা বলে আমরা আজকে পাঁচটি সমস্যা সিলেক্ট করেছি এবং সেই সমস্যাগুলো হলো, রাশিয়াতে গেলে যুদ্ধে পাঠিয়ে দেবে, Russia থেকে ইউরোপের অন্য কোনো দেশে যাওয়া যাবে না, রাশিয়াতে বেতন কম, রাশিয়াতে কর্মীদের খাবারের ব্যবস্থা ভালো না, রাশিয়াতে অতিরিক্ত ঠান্ডা। যারা রাশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চায় না তারা অধিকাংশই এই পাঁচটি সমস্যার জন্যই রাশিয়াতে যেতে চায় না। এই সমস্যাগুলোর সত্যতা বা রাশিয়াতে গেলে আপনার এই সমস্যাগুলো হবে কি না, এইগুলো নিয়েই আজকে আমি আলোচনা করব আমার এই ভিডিওতে। তাই যারা রাশিয়াতে যেতে চান বা বিদেশে যেতে চান তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা, এবং তারা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা Russia সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাবেন এবং ডিসিশন নিতে পারবেন আপনি রাশিয়াতে যাবেন কিনা, নাকি Russia আপনার জন্য ভালো হবে না। এই বিষয়ে একটা স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব আমি আমার এই ভিডিওর মাধ্যমে। যারা ইউরোপ বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। রাশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় কর্মীরা গেলেই কি যুদ্ধে পাঠিয়ে দিবে? চলুন আমরা প্রথমেই এটা দেখি। আপনারা হয়তো অনেকেই জানেন যে রাশিয়ার সাথে ইউক্রেনের একটা যুদ্ধ চলছে। আমরা অনেকেই রাশিয়াতে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করি। যখনই আমাদের চিন্তায় Russia এবং ইউক্রেনের যুদ্ধটা আসে তখনই আমরা ভাবি যে রাশিয়াতে গেলে আমাদেরকে যুদ্ধে পাঠিয়ে দিবে। বাংলাদেশে অনেক কর্মী রাশিয়াতে কাজ করতে যায়। কাজ করতে যাওয়ার পরে এই যুদ্ধে যাওয়ার জন্য অনেক ধরনের অফার পায়, যেমন হাই র্যাঙ্কে স্যালারি দিবে এবং বিভিন্ন সুযোগ সুবিধা দিবে। এইগুলো পাওয়ার পরে যারা লোভ সামলাতে পারে না তারাই যুদ্ধে যায়। কাউকে জোর করে যুদ্ধে নিতে পারে না বা নেওয়াও হয় না, কারণ রাশিয়ার অনেক কোম্পানি বিভিন্ন দেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে কর্মী নেয় কোম্পানির কাজের জন্য। আর কোম্পানি অন্য দেশ থেকে তখনই কর্মী নেয় যখন ওই কোম্পানিতে কর্মী সংকট দেখা দেয়। যেহেতু কোম্পানিতে কর্মী সংকট দেখা দিয়েছে, সেই ক্ষেত্রে কোম্পানি ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে অন্য দেশ থেকে কর্মী নিচ্ছে, সেই কর্মীকে কখনোই সে যুদ্ধে পাঠাবে না। আপনারা হয়তো অনেকেই জানেন, অন্য দেশ থেকে যদি কোনো কোম্পানি কর্মী আনে তাহলে ওই কোম্পানিকে অনেক প্রবলেম ফেস করতে হয়। তাই কোনো কোম্পানি তার কর্মীদেরকে জোর করে যুদ্ধে পাঠাবে না। আর যদি কোনো কোম্পানির কোনো কর্মী স্বেচ্ছায় যুদ্ধে যেতে চায় তাহলে কোনো কোম্পানি তাকে আটকাতে পারবে না। যদি তাকে জোর করে আটকানোর চেষ্টা করে তাহলে দেশ বিরোধী কাজ হবে। তাই কেউ যদি স্বেচ্ছায় বা সজ্ঞানে যুদ্ধে যেতে চায়, বিভিন্ন প্রলোভনে বা লোভে পড়ে, তাকে কোনো কোম্পানি আটকাবে না। তো যারা যুদ্ধে গিয়েছে এই পর্যন্ত তারা প্রত্যেকেই বেশি বেতনের লোভে এবং বিভিন্ন ধরনের প্রলোভনে পড়ে তারপরে যুদ্ধে গিয়েছে। যুদ্ধে কাউকে জোর করে নেওয়া হয় নাই। আপনারা যারা ভবিষ্যতে রাশিয়াতে যাবেন তাদেরকেও জোর করে যুদ্ধে নেবে না, যদি আপনারা কোনো লোভে না পড়েন বা আপনারা যদি কোনো প্রলোভনে পা না দেন তাহলেই আপনাদেরকে যুদ্ধে যেতে হবে না। আপনারা যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানিতে কাজ করতে পারবেন। রাশিয়াতে কর্মীরা গেলেই যে যুদ্ধে যাবে না সেটা নিয়ে আমি বিস্তারিত একটা আলোচনা করেছি আমার এই ভিডিওতে। যারা এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান এই ভিডিওটি দেখে নিতে পারেন। তাই যুদ্ধে যাওয়ার কারণে যারা রাশিয়াতে যেতে চান না তাদের কোনো ভয় নেই, কারণ রাশিয়াতে গেলেই আপনাকে যুদ্ধে পাঠাবে না। চলুন আমরা দ্বিতীয় অপশনটা দেখি, Russia থেকে ইউরোপের অন্য কোনো দেশে যাওয়া যাবে কিনা। আমরা সবাই জানি রাশিয়ার সাথে ইউরোপের অন্যান্য দেশের একটা মত পার্থক্য সবসময় থাকে। সেই জন্য রাশিয়ার সাথে অন্যান্য ইউরোপ দেশের বর্ডারে অনেক কড়া নিরাপত্তা থাকে। সেই ক্ষেত্রে Russia থেকে অন্যান্য ইউরোপ দেশে পালিয়ে যাওয়া অনেক কঠিন, এটা হয়তো আমরা সবাই জানি। কিন্তু আপনি যদি রাশিয়াতে দীর্ঘদিন যাবৎ থাকেন কিংবা Russia থেকে স্বচ্ছ প্রসেসের মাধ্যমে অন্যান্য ইউরোপ দেশে যেতে চান তাহলে আপনারা যেতে পারবেন। আপনারা হয়তো এটাও জানবেন রাশিয়াতে তো হিউজ পরিমাণ বাংলাদেশিরা কাজ করে, সেখান থেকেও ইউরোপের বিভিন্ন দেশে বাংলাদেশিরা যায়। তবে ওইখানেও বিভিন্ন মাধ্যম আছে, ওই মাধ্যমগুলোর হাত ধরেই আপনারা Russia থেকে অন্যান্য ইউরোপ দেশে যেতে পারবেন। বাংলাদেশ থেকে ইউরোপের দেশগুলোতে যেতে আপনাদের যতটুকু কষ্ট হবে তার চেয়ে অনেক সহজই মনে হবে যদি আপনারা Russia থেকে ইউরোপের দেশগুলোতে যেতে চান, কারণ রাশিয়ার সাথেই ইউরোপের সেনজেন এবং নন সেনজেন অনেক দেশের সীমান্ত রয়েছে এবং সেইখান থেকে অনেকে চেষ্টা করলেই ইউরোপের সেনজেন কিংবা নন সেনজেন দেশে যেতে পারে। তাই যারা মনে করেন Russia থেকে ইউরোপের কোনো দেশে যাওয়া যাবে না, তাদের এই ধারণাটা ভুল। সেখানে গিয়েও যদি আপনারা চেষ্টা করেন তাহলে ইউরোপের বিভিন্ন দেশে যেতে পারবেন। অনেকে হয়তো ভাবেন রাশিয়াতে বেতন অনেক কম, তাহলে চলুন দেখি রাশিয়াতে গেলে সত্যি কি বেতন কম।
রাশিয়াতে বর্তমানে অনেক পদে কর্মী নিবে বিভিন্ন কোম্পানিতে। সেই পদগুলোতে যাদের অভিজ্ঞতা আছে তাদের বেতন অনেক বেশি থাকবে, আর যাদের কোনো অভিজ্ঞতা নেই বা যারা কোনো কাজ জানে না তাদেরকে তো বাংলাদেশে কাজ করলেও সেই রকম স্যালারি দিতে চায় না। সেই ক্ষেত্রে আপনারা যদি রাশিয়াতেও কাজ করেন তাহলেও হাই র্যাঙ্কে স্যালারি পাবেন না, মোটামুটি একটা ব্যালেন্স রেখে আপনারা স্যালারি পাবেন। তারপরেও যদি জেনারেল ওয়ার্কার হিসাবেও আপনারা রাশিয়াতে কাজ করেন তাহলেও আপনার স্যালারি হতে পারে মোটামুটি বাংলাদেশি টাকায় 80,000 টাকার মতন। আর এই বিষয়টা নিয়ে আমার এই ভিডিওতে আলোচনা করেছি, তা হয়তো আপনারা অনেকেই দেখেছেন। সেইখানে আমি এটাও বলেছি যারা দক্ষ কর্মী বা যাদের অভিজ্ঞতা আছে তারা মোটামুটি 1 লক্ষ টাকার উপরে স্যালারি পাবে। তাহলে এটা বোঝা গেল যে রাশিয়াতে মোটেও স্যালারি কম না, কারণ ইউরোপের নন সেনজেন দেশগুলোতেও যদি আপনারা যান তাহলে আপনার মোটামুটি স্যালারি থাকে 80,000 থেকে 90,000 টাকা, এর উপরে হয় না যারা কোনো কাজ জানে না। কিন্তু যাদের অভিজ্ঞতা আছে, যারা কাজ জানে, তাদের স্যালারি অনেক বেশি থাকে। এই ক্ষেত্রে বর্তমান সিচুয়েশানে আপনারা যদি রাশিয়াতে যেতে চান তাহলে জেনারেল ওয়ার্কার হিসাবে গেলেও আপনার স্যালারি 70 থেকে 80,000 টাকা থাকবে। তো আপনারা স্যালারির দিক দিয়েও যদি বিবেচনা করেন তাহলে আপনারা রাশিয়াতে যেতে পারেন। আপনারা অনেকেই ভাবেন রাশিয়াতে কর্মীদের খাবারের ব্যবস্থা একেবারেই ভালো না। চলুন তাহলে দেখি এই বিষয়টা। আমরা বাংলাদেশিরা বাতে মাছে বাঙালি, আমরা অনেকেই ভাত ছাড়া কোনো কিছু বুঝি না, কিন্তু বাহিরের কান্ট্রিগুলোতে আসলে ভাতের কোনো ব্যবস্থা থাকে না। সেই ক্ষেত্রে বাংলাদেশিরা যখন বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে যায় তখনই তাদের সবচেয়ে বড় সমস্যা হয়ে যায় এই খাবারের ব্যবস্থা নিয়ে। কারণ আমরা যে দেশগুলোতে যাই সেই দেশগুলোর খাবার ব্যবস্থা একদম বাংলাদেশ থেকে আলাদা। সেই ক্ষেত্রে দেখা যায় অনেক খাবারের সাথে আমরা বাঙালিরা মানিয়ে নিতে পারি না। সেটা শুধু রাশিয়া না, অন্যান্য ইউরোপ কান্ট্রিতেও যদি যান সেখানেও বাংলাদেশিরা খাবারের বিষয়ে বিভিন্ন ধরনের কমপ্লেন করে থাকে। যখন আপনারা দীর্ঘদিন যাবৎ থাকবেন তখন এই সমস্যাটা আর সমস্যা মনে হবে না। তাছাড়া আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে আপনার একটু প্রবলেম হতেই পারে। আর খাবার নিয়ে যে সমস্যাটা, এটা প্রায় ইউরোপের যে কোনো দেশে গেলেই আপনার হবে। অনেকে বলেন রাশিয়াতে অনেক বেশি ঠান্ডা, তাহলে চলুন দেখি রাশিয়াতে কি আসলে ঠান্ডা বেশি কিনা। আমরা বাংলাদেশি যারা ইউরোপ যেতে চায় বা ইউরোপের সেনজিনভুক্ত দেশে যেতে চায় তারা হয়তো বা জানেন না ইউরোপের প্রায় অধিকাংশ দেশেই প্রচণ্ড ঠান্ডা থাকে। তাহলে আপনারা যারা রাশিয়াতে ঠান্ডা খুঁজেন তারা যদি ইউরোপে যান তাহলে কি করবেন? কারণ যারা রাশিয়াতে কিংবা ইউরোপের নন সেনজিন দেশে যেতে চান তারা সকলেই চায় এই দেশগুলোতে যাওয়ার পরে ইউরোপের সেনজিনভুক্ত দেশে ঢোকার জন্য। তো সেই ক্ষেত্রে আপনি যখন ইউরোপের সেনজিনভুক্ত দেশে ঢুকবেন তখন সেখানে তো প্রচণ্ড ঠান্ডা, বাংলাদেশি ঠান্ডার অনুযায়ী ওই দেশগুলোতে আরও বেশি ঠান্ডা। তো সেই ক্ষেত্রে রাশিয়াতেও যেরকম ঠান্ডা, অন্যান্য ইউরোপ দেশে গেলেও আপনারা ঠান্ডাই পাবেন। সেই ক্ষেত্রে আপনি রাশিয়ার ব্যাপারে আলাদা বলতে পারেন না যে ঠান্ডার জন্য আমি রাশিয়াতে যাব না। ঠান্ডার প্রবলেমটা ইউরোপের অধিকাংশ দেশেই হয়ে থাকে।
তো সেই ক্ষেত্রে এই বিষয়গুলো আপনাকে মানিয়ে নিতে হবে। এই যে পাঁচটি সমস্যার কারণে বাংলাদেশিরা রাশিয়াতে যেতে চায় না, আসলে এই পাঁচটি সমস্যা কোনো সমস্যাই না। আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আমি যেই কথাগুলো বলেছি অনেকের হয়তো এই কথাগুলো ভুল মনে হতে পারে। আমার কথাগুলো আপনারা অন্য কারোর সাথে যাচাই করে দেখতে পারেন। আমার কথাগুলো যদি সঠিক না হয় আমাকে কমেন্টে জানিয়ে দিবেন যে আমার কোন কথাটা সঠিক না। আমি সেটা নিয়ে নতুন আরেকটা ভিডিও করার চেষ্টা করব, আমি নিজে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর যাদের মনে হবে আমি এই বিষয়গুলো সঠিক আলোচনা করেছি, এই বিষয়গুলোর সত্যতা আছে, তাহলে তারা রাশিয়ার বিষয়ে আর কোনো ধরনের দুশ্চিন্তা না করে আপনার Russia যাওয়ার জন্য আবেদন করুন। কারণ রাশিয়াতে বর্তমানে হিউজ পরিমাণ স্যালারি দিচ্ছে, রাশিয়ার ভিসা খুব সহজে হয়। আপনারা হয়তো অনেকেই বর্তমানে রাশিয়াতে যেতে চান না, কিন্তু কিছুদিন পরে আপনারা রাশিয়ার ভিসা পাবেন না। অধিকাংশ দেশেই বাংলাদেশিরা এখন ঢুকতে পারে না। সেই ক্ষেত্রে রাশিয়াও যদি বন্ধ হয়ে যায় তাহলে রাশিয়াও যেতে পারবেন না। আর রাশিয়াতে বর্তমানে যদি আপনারা যান, নেক্সট টাইমে ইউরোপ বা ইউরোপের সেনজেনভুক্ত দেশে ঢুকার চেষ্টাও করতে পারবেন। তাই দ্রুত আবেদন করুন রাশিয়াতে যাওয়ার জন্য। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।